জোনে ঢুকে যাই, যাতে জোনে ঢোকার পর সরাসরি আসা পরে বক্সে বক্সে আসার পরে আমি তাকে এদেরকে দিয়ে দিই রিভাইভ। তাদেরকে রিভাইভ দেওয়ার পর এই আমি গাড়িতে উঠি, গাড়িতে উঠে উঠা খুব দা খুব দা মেডি মারি, যে উদা খুদা মেডি মারার পর কিছুক্ষণ মেডি মারি।
তারপরে কি আমরা ম্যাচটা সম্পূর্ণ বুইয়া করতে পারছিলাম কি না, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকো, let's go.
তারপর আমরা ম্যাচের মধ্যে আসা পরে এই জায়গাতে আমি আমার টিমমেটদের বলি স্টার্ট দিতে, টিমমেট সঙ্গে সঙ্গে দিয়ে দেয় স্টার্ট। তো কোনো ওয়েটিং লবি নাই, সরাসরি আমরা খড়খড়া টোকেনের উপর ল্যান্ডিং করি, সুপার টোকেনের উপর ল্যান্ডিং করি, যাতে ফোনটা মারতেছে ল্যাগ। আর তোমরা স্ক্রিন ডাবল ট্যাপ করে দাও, অবশ্যই ডাবল ট্যাপ করে দাও। আর ফোনটা এত ল্যাগ মারতেছে ভাই, এর ধারণার বাইরে। দেখো ভাই কি ল্যাগ মারতেছে ফোন আমার। তার সঙ্গে সঙ্গে গাড়ির কাছে এসে পড়ি, গাড়িতে এসে গাড়ির উপর উঠে যাই। তো গাড়ির উপর উঠার পরে যাতে আমি গাড়ি টানতে থাকি, খুব দাও খুব দাও গাড়ি টান না, টোকেন বাড়ি মারি। তারপরে যাতে একটা টোকেন বাড়ি মারি, সুপার টোকেন। তো তোমরা স্ক্রিনে যারা ডাবল ট্যাপ করেন এখন ডাবল ট্যাপ করে দাও। তারপরে এই জায়গাতে আমি ওইটা আবার আসা পরে যেতে আমাদের দুজন টিমমেট শেষ, আমি তাদেরকে দিয়ে দিই রিভাইভ। তো তাদের রিভাইভ পাওয়ার পর তারা মনের সুখে নামতে আসে এই জায়গা, তাদের রিভাইভ দিয়ে সঙ্গে সঙ্গে হয়ে যায় রিভাইভ, পাওয়া যায় পাঁচশো টোকেন। তারপর পাঁচশো টোকেন পরে আমি সরাসরি ওইটা যাই, জানালা বেরিয়ে গাড়ি চলিয়া যাই। গাড়িতে উঠিয়ার সঙ্গে সঙ্গে টোকেনটা বাড়ি মারি, সঙ্গে সঙ্গে ওই যে গাড়ি টাইনে আসা পড়ি। আর পিছনে এই যে একটা টোকেন বাড়ি মারি। তারপরে এই যে বাইক পাই, আর সামনে একটা চান্দুর সাথে দেখা যায় আমার গাড়ির উপর দিতেছে পুরো ধরা ফায়ার। তো যাতে আমি গাড়ির থেকে আসা পড়ি, আসা পরে যাচ্ছে সুপার টোকেন বাড়ি মারি। কোনো মতে আসার পরে এই জায়গাতে সামনে আরেকটা চান্দুর সাথে দেখা যায়, এই জায়গায় চান্দুতে বাচ্চা আসা এই যে তার টোকেন বাড়ি মারা সঙ্গে সঙ্গে চলে যায় কোনো মতে আসা। তারপরে এই জায়গাতে টোকেন বাড়ি মারি। আর এবার উবদা খুবদা টানতাছি ভাই, আর টোকেন বাড়িতেছি। তারপরে এই যে টোকেন বাড়ি মারি আর বক্স খুলিয়া ফেলাই। তোমরা যারা স্ক্রিন ডাবল ট্যাপ করে দাও, তো সরাসরি আমি যাতে যাই একটা টোকেন বাড়ি মারি, আর সামনে একটা চান্দুর সাথে দেখা যায় চান্দু আমার গাড়ির উপর উবদা খুবদা গুলি করতেছে, চান্দু আমার মনে হয় মারিয়াই ফেলবো এমন অবস্থা। তো যাতে বাইচা কোনো মতে ফিরে যেতে আমি আশা করি আমাদের এই জায়গাতে আরেকটা চান্দু আমার মারতে আছে। এই জায়গাতে আমার মায়েরাকে হেলথের অবস্থা বারোটা বাজছে এবং কি গাড়ির অবস্থা হচ্ছে বারো বারোটা বাজায়া। তো গেমে আপডেটটা খুবই খারাপ হয়েছে। এই জায়গাতে আমি একটা টোকেন বাড়ি মারি, গেমে এমন আপডেট দিচ্ছে মানে গাড়িতে না লাগে এনিমি শরীর আমার মানে শরীর লাগে। যাতে আমি আমার টিমমেট চাই না বা টিমমেট থেকে টোকেন নেই, এই জায়গাতে আমার মোটে আমার তেরো হাজার টোকেন হয়ে যায়। গত একটা ম্যাচে মরে আসলাম বা বিশ হাজার টোকেন নিয়ে মারা খাই গেছিলাম, আমার টিমমেট ওরা বকাবকি করে নাই, মোটামুটি লেভেলে বকাবকি করছে। আর এই টিমমেট দেয় টোকেনের লোকেশন। আর এই আমাদের দুই নাম্বার তো নেট গেছে অনেক আগেই। আর তোমরা যারা লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করিয়া দিও। আর এই আমি টোকেনটা নিয়ে সরাসরি এই জায়গাতে জানলা দিয়ে যাই। আর এই জায়গাতে আমাদের এক নাম্বার আছে, এক নাম্বার ভাই আছে ফাইটে। তো আমি সরাসরি দৌড়ে যাই, আমার ফোনটা একটু ল্যাগ ল্যাগ মারতেছে। তো ভাই আইটেল এস তেইশ ফোন চাই, একশো আঠাশ জিবি নয় হাজার টাকার ফোন, তো আর কেমনে কেমনই খেলবো ভাই বলো বলো কেমনে খেলবো। তো যাতে গাড়িটা নিয়ে উবদা খুবদা টান নিয়ে যদি আসা পড়ি সত্তর হাজার টোকেন হয়ে যায়। আমি সত্তর হাজার টোকেন দিয়ে পেছনেটা গ্লোবাল আর পেছনে একটা গ্লোবাল, গ্লোবাল মারার পরে আমি টোকেন পাই, প্রেশার মেডি পাই। তারপরে এই যে উবদা খুবদা কিছুক্ষণ বক্স খুলি।
ইস গেইনে এমন আপডেট দিছে মানে গাড়ির ক্যারেক্টার খুব খারাপ করলেছে, তো টোকেনটা পারি মানুষ সঙ্গে সঙ্গে গায়ে দুইটা পরি, গায়ে দুইটা পরে যাতে আমি টান দেই। তো দেখা টানতে আমি জোনের দিকে রওনা দেবো, জোনের একটা ধাক্কা মারি আর কিলটা দেয় মাইরা। এটা মেডিকেট করার পরে আমি সরাসরি টাইনে আসা পড়ি। গেইনে মানে আপডেট দিচ্ছে কেমন আপডেট, মানে আপডেট দিলে ভালো একটা আপডেট দেন, শুধু একবার একটা ভালো আপডেট দিছিল ওই। তারপর যেতে আমি আসা পড়ি এই জায়গাতে আমাদের তিন চার নাম্বার টিমের ফাইট আছে, এক নাম্বার টিমের ফাইটে চার নাম্বার ডাউন। তা আমি সরাসরি চার নাম্বার কেরিয়ার দেওয়ার জন্য জোনে চলিয়া যাইতিয়া আসি। তো জোন আসার পরে আমি আমার চার নাম্বার টিমমেটকে দিয়ে দিই রিভাইভ। তারপর আমি সরাসরি সেফ জোনের দিকে রওনা দিই। তো আমি যে গাড়িটার ফ্রিতে যে গাড়িটা দেয় সেই গাড়িটা নেওয়ার পরে আমি গাড়িটা চেঞ্জ করতে হবে, কারণ আমার এই গাড়িতে হবে না। তো এই যে সামনে মিশুক আছে, আমাদের এক নাম্বার ভাই ডাউন। তো এক নাম্বারকে ভাই ভাইকে বললে আমি জোনে যাইনি, নাহলে আমার হেল্প প্রচুর দরকার কোন কাটবে, কারণ কেন আমি জোনে অনেকক্ষণ ধরে রয়েছি। ওই জায়গাতে আমি আসা পড়ি এই ওই জায়গা থেকে সরাসরি আসা পড়ি, এই জায়গাতে আমি এটা ফাটাইয়া দিয়া এই জায়গাতে আমি এক নাম্বারকে দিয়ে দিই রিভাইভ। তো এই রিভাইভ দেওয়ার পরে এই জায়গাতে আমি বাইক উঠি, বাইক ওইটা পেছন মেমোরি টান দেওয়ার এই জায়গাতে আমি আবার বক্স খুলতে আসা পড়ি, যাতে আমি আছে আমার ছয় হাজার ছয়শো টোকেন। আমি তো খুবদা খুবদা বক্স খুলে আবার বক্স খোলার পরে যাতে আমি গাড়িতে উঠা পড়ি, উঠা পড়ার পর এই জায়গাতে আমাদের এক নম্বর আবার শেষ, এই জায়গাতে এক নম্বর শেষ। আমি আবার বলি কিছুক্ষণ পরে দিই যে তোমার চার নাম্বারও শেষ। আমি সরাসরি জোনে ঢুকে যাই, মানে যা মানে মেডিকেট আছে আমাদের স্কট শেষ পুরা, তার মধ্যে আমি একলা আছি, যাতে সরাসরি জোনে ঢুকে যাই। যাতে জোনে ঢোকার পর সরাসরি আসার পরে বক্সে বক্সে আসার পরে আমি তাকে এদেরকে দিয়ে দিই রিভাইভ। তাদেরকে রিভাইভ দেওয়ার পর এই আমি গাড়িতে উঠি, গাড়িতে উঠে উঠা খুবদা খুবদা মেডি মারি, উদা খুদা মেডি মারার পর কিছুক্ষণ মেডি মারি। আর এই আমার হেলথ ভাই প্রচুর কাটতেছে ভাই, সঙ্গে সঙ্গে পেছনে মারতেছে ভাই। তো তোমরা যারা স্ক্রিন ডাবল টপ করেন অবশ্যই ডাবল টপ করে দিও। তারপর আশা করি সেফ জোনে, তো সেফ জোনে ঢোকার অনেক ট্রাই করতেছি ভাই, safe zone try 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 finally আমি সেফ জোনে আসা পড়ি। এদের হেলথ অল্প একটু আসে থাইমা যায়। আর তোমরা যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করেন অবশ্যই অবশ্যই ডাবল ট্যাপ করে দিও। তারপরে যাতে আমি গাড়িতে উঠে আসা পড়ি, যেতে আমার চার নাম্বার ভাই টিমের ডাউন, যাতে আমি পিছন মেয়ে ঘুরে যাই, ভাবতেছিলাম আরেকজন মারা খেলে আমি তাদেরকে রিভাইভ দিব। তো এই জায়গাতে আমি যতক্ষণ গাড়িগুলো ঘোরাঘুরি করার পরে আমি এই এক নাম্বার টিমমেটের কাছে আসা পড়ি, কারণ আমি জোন ছাড়া দিয়েছি, কারণ এই জায়গাতে আমি গাড়িতে আর কিছু করতে পারবো না, কারণ জোন বসে, কারণ জোনে খুব হেল কাটে, তোমরা তো জানোই জেনে প্রচুর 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 পরিমাণে হেল কাটে। তাই আমি এই জায়গাতে ছয়টা মেডিকেট ফেলাই দিই টিমমেটের জন্য। তারপরে যাতে আমি সরাসরি ফায়ার আসি। তো মানে গেমে আপডেট দিচ্ছে কেমন ভাই, মানে মিশা ক্যারেক্টারে একা অ্যাবিলিটি কমাই দিয়েছে, অনেক ক্যারেক্টার অ্যাবিলিটি কমাই দিয়েছে, মানে কোনো আপডেটই ভালো হয় না গেইনারের, কিছু না কিছু খুদ থাকে যায় গেইনে আপডেটে। গেইনে কবে যে গাঞ্জা না খায় ভিডিও ইয়া ইয়া আপলোড দেবো, মানে আপডেট দেবো। আর এই জায়গা মানে ফাইট করতেছে আমাদের এক নাম্বার টিমের একটা টিম ওয়াইপ আউট করে দেয়, আর আমরা আছি ডুও বাই ডুও। আর ম্যাচটা কি বুঝা হচ্ছে কি না দেখতে থাকো। এটা আমি ফায়ার দিই তো ফায়ার হয় না, আর পিছনে আরেকটা এনিমি, তো আমি তাকে মাঝে ফায়ার স্কোপ জুম করে যাতে হলুদ একটা আছে ভাই, এটা আসলে মেজাজটা খারাপ হয়ে যায়, কই থেকে আসে আমি নিউজ জানি না ভাই। জোন পুষের মধ্যে ছিলাম বা উঠতে গেছে কইতে পারি না। তুমি সেলফি মারি আমরা দুইজনে ডাউন হয়ে যায়, আমরা খায়া যাই মারা, তারা ম্যাচটা করে নেয় ভুইয়া।